সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। আরব দেশে জন্ম তোমার, নাম যে মুহাম্মদ, নাম যে মুহাম্মদ। তোমার নামে দুরুদ পড়ে তোমার নামে দুরুদ পড়ে পাই যে আমি সাদ, নাম যে মুহাম্মদ, নাম যে মুহাম্মদ। আল্লাহুম্মা মুহাব্বতে। এই সাইডের ভাইরা, বাবাজিরা একটু সামনে গিয়ে ফাঁকা জায়গাটা পূরণ করে দাঁড়ান, সাইড থেকে বাতাস লাগবে, শীত লাগবে, ভিতরে আসেন। করণীয় কি? গোলামের স্বভাব হলো গোলাম আল্লাহর হুকুম মানবে, আল্লাহ যেই নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মোতাবেক জীবন গড়বে। আজ দেখবেন পৃথিবীতে মানুষ দুনিয়ার শিক্ষার জন্য দৌড়ায়, কিন্তু দিন শেখার জন্য তাদের কোনো চেষ্টা ফিকির নাই। কথা বলেন ঠিক কিনা? সন্তানদের বিসিএস ক্যাডার বানাইতে চায়, বড় বড় চাকরি করবেন, বড় বড় পদে বসবেন, এজন্য তাদের ফিকির থাকে, প্রচেষ্টা থাকে, কিন্তু সন্তানের দিন শিক্ষা দেবে, দিন ইলম শেখাবে, এ ব্যাপারে আমাদের সমাজের মানুষগুলো একেবারেই অবহেলিত। কথা বলেন ঠিক কিনা? আমি ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগিয়া আমারে মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরে আমি, মন প্রাণ ভরে আমি রোজা তাহার দেখিতাম, একটা উড়াল দিয়া আমি, জোরে বলেন, একটা উড়াল দিয়া আমি।
মন যে আমার আর মানে না করে বাহানা। জন্য কুফা নগরীর দিকে রওনা করলেন। কুফার দিকে যাইতে যাইতে দেখতে পারলেন কুফা নগরের মানুষগুলো একজন মাইয়েতের জানাজার নামাজের জন্য প্রস্তুত করতেছেন। জানাজার নামাজে শত শত মানুষ দাঁড়িয়ে গেছে। দূর থেকে লক্ষ্য করে দেখা গেল ওই জানাজার ময়দানের দিকে খলিফা আসতেছে। আচ্ছা বলেন, এই জায়গায় আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি, ইনি আসছেন, আর এই জায়গায় জানাজার নামাজ প্রস্তুত হচ্ছে। এখন এই জানাজার নামাজের জন্য ইমাম কে হবে? যিনি যোগ্য আলেম সে নাকি বলেন? এবার খলিফার উপস্থিতি দেখে ইমাম সাহেব দাঁড়িয়ে গেলেন, ইমামতি ছেড়ে দিলেন, অপেক্ষা করতে লাগলেন খলিফার জন্য। খলিফা আস্তে আস্তে জানাজার কাছে আসলেন। এমন সময় খলিফাতুল মুসলিমিন খলিফাতুল মুসলিমিন আবু বকর যখন ওই ময়দানে আসলেন, ইমাম সাহেব বললেন, ওগো খলিফা, আমাদের যুবকে, আমাদের এলাকার একজন যুবক, নাম তার জোরাদ, এই যুবকটা ইন্তেকাল করেছে গত রাত্রে। এই যুবকের জানাজার নামাজের জন্য আমরা দাঁড়িয়েছি। আপনার আগমন দেখে আমরা জানাজার নামাজ শুরু করি নাই। আজকের জানাজার নামাজের ইমামতিটা আপনাকে করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। খলিফা কি করলেন? জানাজার নামাজের জন্য একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। মা বোনদেরকে বলি, মায়েরা, আপনাদের সামনে যদি এক ইঞ্চি জায়গাও থাকে, জিকিরের সাথে সাথে আপনারা সামনের দিকে আগান আর জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা আমার জীবন আমার মন।